আমরা Easy Shopping With Me এই চ্যানেলের পক্ষ থেকে এই গ্রাহকদের জন্য আজকে আমরা একটা স্পেশাল অফার দিয়ে দিব, যে এটা হচ্ছে এক্সক্লুসিভ, মানে কিনতে পারে না, টাকা ঠিকই নষ্ট করে। বছরের জন্য আমরা কোম্পানি থেকে একবারে কয়েল রিপ্লেসমেন্ট করে দিব আপনাদেরকে।
আসসালামু আলাইকুম বেলাল ভাই।
হ্যাঁ ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভাই খুব তো ডাকাডাকি করলেন, কি কারণে এত ডাকাডাকি বলেন?
টাকাটা কি করলাম কেন হচ্ছে ভাই, আজকে মিয়াকো কোম্পানির একটা চুলা আপনাদেরকে দিতে চাই। এই চুলাটা আপনারা ব্যবহার করেন, যারা আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখেন কন্টিনিউ সময় নষ্ট করে, তাদের জন্য বলবো, অনেকে চুলা কিনে প্রতারিত হয় যে ভালো চুলা কোনটা সেটা কিনতে পারে না, টাকা ঠিকই নষ্ট করে। তো আজকে সাজেস্ট থাকবে আমাদের এই চ্যানেল থেকে এই Easy Shopping With Me, যারা আপনারা এখান থেকে কেনাকাটা করেন তাদের জন্য, যে আপনারা মিয়াকো ব্র্যান্ডের ইনভার্টার সিস্টেম এই 04 মার্বেল 04, এটা হচ্ছে TC marble 04 model নাম্বারটা আমি বলি। এটা হচ্ছে ইন্ডাকশন চুলা। আর অনেকে চায় যে আমি সব ধরনের পাত্র ব্যবহার করব। তো ভাই একটা আমি কথা বলতে চাই, ওটা খারাপ না, ভালো, কিন্তু একটা রিস্ক বলতে একটা কথা থাকে। তো আমরা সবসময় চাইবো নিজেকে সেভ রাখার জন্য।
কি রিস্ক ভাই?
রিস্ক হচ্ছে এটা পুরোটা যে রিংটা থাকে না এই চুলাটার, যেখানে পাত্রটা বসানো হয় সেখানে এটা গরম হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, মানে হিটারটা মেইনলি ওখানেই থাকে।
এটা পুরোটাই এটা হিটার ছিল, হিটারের উপরে একটা গ্লাস লাগানো হয়েছে। আর এটা হচ্ছে এক্সক্লুসিভ মানে এবং টেকনোলজিটা কিরকম, এখানে আপনার ইন্ডাকশন পাত্র ছাড়া আপনি এখানে ইউজ করা যায় না।
আচ্ছা
তো এখানে আবার ওই আরেকটা জিনিসের সুবিধা, সেটা হচ্ছে কি আমি এখানে হলো চাইলে সেফ থাকবো আমি সবসময়, মানে শর্ট আর্থিং এর কোনো ভয় নেই, হাত পোড়ার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, দেখা যায় বাসা বাড়িতে ছোট বাচ্চারাও থাকে, এসে কিন্তু হাত দেয়।
প্লাস বিদ্যুৎ বিলটা কম আসে তুলনামূলক। হ্যাঁ, বাচ্চা মাচ্চা থাকে, হাত টাত দেয়, ইলেকট্রিক চুলা, এটা তো আর আগুন ভাবে দেখা যায় না।
রাইট।
তো এটা অ্যাক্সিডেন্টের জন্য বলবো যে ইন্ডাকশনটাই বেটার। হয় পাত্র হয়তো আপনার এক্সট্রা আপনাকে কিনতে হলো, কিন্তু আপনি সেফ থাকলেন।
আচ্ছা।
যাক, এটা মিয়াকো কোম্পানির একটা চুলা। এই চুলাটা 5 বছরের জন্য কোম্পানি থেকে ওয়ারেন্টি গ্যারান্টি দেয় কোম্পানি। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস আপনারা নিতে পারবেন। আর 1 বছরের জন্য আমরা কোম্পানি থেকে একবারে কয়েল রিপ্লেসমেন্ট করে দিব আপনাদেরকে। যদি আপনার এটা সমস্যা হয় 1 বছরে আমরা কয়েলটা ফ্রি সার্ভিস করে দিব, মানে রিপ্লেস করে দিব।
আচ্ছা আচ্ছা
আর এটা নেওয়ার সিস্টেমটা হচ্ছে কি, অনেকে ভিডিও থেকে নিতে চায়, বলে যে আমরা ভাই আমরা নিতে চাই, এটা কিভাবে নিব, আপনারা তো অ্যাড্রেস সঠিক মতো হয় না। তো আমি বলবো সবসময় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই একটা কন্ডিশন আমাদের আছে, সেটা হচ্ছে 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে। এটা যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করে। আর যদি আপনার হচ্ছে ঢাকার ভিতরে অর্ডার করে তাহলে তো ক্যাশ অন ডেলিভারি, আমরা এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন, মাল আমরা বাসায় পৌঁছায় দিব, দেওয়ার পরে বাসা থেকে আপনি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা
আর ঢাকার বাইরে সিস্টেমটা ক্যাশ অন ডেলিভারি। আমি আবারও বলি, মিয়াকো ব্র্যান্ড বাংলাদেশে একটা পপুলার ব্র্যান্ড, এটা কোনো কমপ্লেন নাই। যারাই মিয়াকো কোম্পানি ব্র্যান্ড ইউজ করছে তাদেরকে আমরা বলবো না যে আপনারা কোনটা কিনবেন, তারাই সিলেক্ট করে, কারণ মিয়াকো কোম্পানি কোনো কমপ্লেন নাই, যে কোনো প্রোডাক্ট।
আচ্ছা, এটা ওয়াট কত বেলাল ভাই?
এটার ওয়াট 2200 ভাই।
2200 ওয়াট।
হ্যাঁ, 2200 ওয়াট।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে 2200 ওয়াট।
যারা গ্যাসের চুলা ইউজ করে বা গ্যাস সিলিন্ডার ইউজ করে তাদের জন্য এগুলো অনেক ভালো। কারণ হচ্ছে কি জানেন, কারণটা হচ্ছে একটা গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে আপনার 1500 থেকে 1200 থেকে 1500 টাকা।
কারণ ভাই
আর এখানে আপনার পুরা মাস আপনি যদি র্যান্ডম রান্না করেন, এক মাসে বিল আসবে সর্বোচ্চ 500 থেকে 550 টাকা।
কি কোন ভাই মাত্র?
জি হ্যাঁ, একবারে। অনেকে বলে 300 350, না, আমি অ্যাডভান্স কিছু বলে দিই যেন কাস্টমার কমপ্লেন না দেয়। তো এটা আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। এটা খোলা বাজার থেকে যদি কিনতে চান তাহলে আপনাদেরকে 5000 5500 টাকা, 4800 টাকাও অনেকে প্রাইস দিতে হয়। তো আজকে আমরা Easy Shopping With Me এই চ্যানেলের পক্ষ থেকে এই গ্রাহকদের জন্য আজকে আমরা একটা স্পেশাল অফার দিয়ে দিব, যেটা আপনারা চাইলে কিন্তু একবারে সাশ্রয়ী রেটে আপনারা আমাদের এই চ্যানেল থেকে কিনতে পারবেন। আর কিনতে হলে আবারও বলবো যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই একটা কথা বলি, ক্যামেরাটা একটু ফেস করেন আমার দিকে। অবশ্যই একটা কথা বলি, কথাটা হচ্ছে দর্শকের জন্য অবশ্যই আপনাদের যার কাছ থেকে মালটা কিনতেছেন তাকে ভেরিফাইড করে, তাকে চিনে বা তাদের এই দোকানের শোরুমে অ্যাড্রেস নিয়ে, অনেকে কিন্তু এখন প্রতারিত করতেছে ভিডিও ক্লিপগুলো নিয়ে নিয়ে ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে অন্য নাম্বার দিয়ে। অবশ্যই আগে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে, বা আমি কার কাছে কিনছি তার ভিডিও দেখছি কিনা, তার সাথে ভিডিও কলে কথা বলবেন, কথা বলে তারপরে মালটা কনফার্ম করবেন। আর অবশ্যই যারা ভিজিট করতে চান তাদেরকে বলবো আপনার নিউ সুপার মার্কেটের নিচতলায় চলে আসবেন, মেসার্স বিক্রমপুর ক্রোকারিজ, 333 নাম্বার, 334 নাম্বার দোকান, এখানে 14 নম্বর গলি, এখানে আমরা সরাসরি থাকি সবসময়। আপনারা আসলে এখানে দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো দর্শক আজকে আমাদের প্রাইস মাত্র 4300 টাকা রাখবো ভাই, 4300, রাইট।
ভাই সব কিছু বললেন, প্রাইস তো বললেন না। 4000, 4300। আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ তো?
এই চুলা এখানে পানি পড়বে, ঝোল পড়বে, তরকারি কোনো কিছু পড়বে, আবার অনেক পড়বে এখানে, পানি টানি পড়বে রান্না করতে গেলে, এটা ব্যাপার না, এটা ওয়াটারপ্রুফ সম্পূর্ণ। দর্শকের জন্য আমি বলবো যে মিয়াকো ব্র্যান্ডের এই ইনভার্টার চুলাটা কিনিয়েন। এটা কিন্তু 04 এবং 05 দুইটা মডেল হয়, যার যেটা লাগবে একই জিনিস, জাস্ট একটা আগে প্রোডাকশন হয়েছে, একটা পরে প্রোডাকশন হয়েছে, দুইটা একই কোয়ালিটি, সেম জিনিস, সেম গ্যারান্টি, সেম দাম। দর্শক আজকে ভিডিওটা এখানে থাকলো, পরবর্তী আবার একটা টপিক নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।